আসসালামু আলাইকুম, আমার নাম রুহি লরেন আক্তার। আমি originally Bangladeshi from Sylhet and আমার জন্ম হয়েছে ইংল্যান্ডে। In the north east, the Global Sumud Flotilla মাঝে পার্টিসিপেট।
আমাদের সিলেটের এক বোন বর্তমানে আছইন সমুদ্রপথে বিশাল নৌবহর লইয়া, আমরার বাঙালি, আমরার সিলেটি বইন সহ আরো অনেকেই, বিশেষ করি শহীদুল আলম ভাই সহ বিশাল একটা ত্রাণ সামগ্রী লইয়া ফিলিস্তিনের উদ্দেশ্যে তারা গেছইন, যেটা আমার কাছে পার্সোনালি খুবই খুবই ভালা লাগের। আমরা সাপোর্ট কররাম, যেটা আর কোনো দেশে দেখাইতে পারছে না। বিশেষ করি অনেক উন্নত দেশ অকল আছে, উন্নত জাতি অকল আছে, দেখাইতে পারছে না। সেখানে আমরা বাঙালি সিলেটি জাতি আমরা দেখাইয়া দিতাম পাররাম যে আমরাও পারি। এন্ড রেসপেক্ট বইন, রেসপেক্ট আপনার দায়, অলওয়েজ সাপোর্ট আছে। Thank you so much. সকলরে উদ্দেশ্য করি কইমু, আপনারা যে যেলান পারইন হেল্প করবা। Thank you, thank you so much.